হুম, এটা পুরো পুরো দেবো, পুরো
Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি, আশা করছি সকলে খুব ভালো আছো। শান্তিনিকেতনে এসেছি, সোনাঝুরি আসবো না তা কি হয়? আর এই সোনাঝুরি হাটে আসার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম আমরা। সোনাঝুরি হাটে কতটা রিজনেবল প্রাইস আর কতটা কি কালেকশন, তো চলো আজকে সেটাই দেখবো। চ্যানেলটাকে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করি।
সুসেন মুখোপাধ্যায়ের হাত ধরে আমার কুটি প্রতিষ্ঠিত করেছিল সেই সময়।
কত দাম আছে এটা? বারোশো পঞ্চাশ। সুন্দর দেখতে।
বড় মাইমা এই শাড়িগুলোই পরে।
হুম, আর এরকম কি কালার আছে? কোথায়? ভালো দেখতে। হ্যাঁ, কত হবে? ডিসকাউন্ট দেবে নাকি যা দাম তাই?
না না, এটা পুরো পুরো দেবো, পুরো ফ্রি দেবো।
না পুরো কি গাজির সিল্ক?
ছশোর মধ্যে এগুলো আসবে, মডাল সিল্ক।
এটা ছশো পঞ্চাশ।
এটা আসবে। কালার চয়েস করেন, কি কালার নেবেন এই সাইডে চয়েস করেন কালার।
এটা কি কাপড়?
ভাই, এই যে লাল শাড়িটা দেখাও তো, এই যে নিচের এই লাল শাড়িটা একটু দেখাও তো।
বাটার সিল্ক। দেখি এটা। এটা
ওটা ওয়ান পিস আছে সাড়ে চারশো।
দেখি একটা, ওই ওয়ান পিসটা একটা দেখাও। ওয়ান পিস আছে না? এটা ওয়ান পিস কত? আড়াইশো, সাড়ে চারশো।
এই ব্লাউজগুলো অনলাইন বা অফলাইন একই দাম, এখানেও সেম ছিল। এখানে একশো আশি, দুশো, আড়াইশো এইরকম রেঞ্জেরই বলছিল।
যেহেতু কাঁথার কাজ করা, ওই জন্য একশো আশি টাকা। কত করে? একশো কুড়ি
নিলে একটু বড় নেবো।
করে দাদু ওই জামাটা আড়াইশো।
এইটা ভালো, এইটা ভালো, এই সাইজটা ভালো।
কত করে বলছে পাঞ্জাবি?
লাস্ট তিনশো বলেছে।
তিনশো।
এক একটা সেট এই পেন্ডেন্টগুলো দাম ছিল কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেঞ্জের ছিল। এর সাথে হচ্ছে কানেরও ওরা ম্যাচিং করে দিচ্ছিল। সাথে হচ্ছে সেটটা পুরো টোটাল পড়ছিল একশো কুড়ি টাকা, একশো তিরিশ, বিভিন্ন রেঞ্জের ছিল, যে যেরকম নেবে।
তো ওখানে দুটো ফটো ফ্রেম নিয়েছি, ওখানে প্যাকিং হচ্ছে। আর ওরা সবাই টোটোতে চলে গেছে। তো আমার অলমোস্ট কেনা শেষের দিকে, তো বেশ কিছু জিনিস আরও বাকি আছে, তো লাস্ট কিনে নিয়ে তারপর বাড়ি ফিরবো। শপিং ঘোরা সব কমপ্লিট, তো এবার যাচ্ছি হচ্ছে বাড়ির পথে। ও আচ্ছা, ঘোরা কমপ্লিট হয়নি, সব শপিংটা কমপ্লিট হয়েছে।
মানে থোড়া থোড়া বাকি হ্যাঁ।
এবার হচ্ছে দাদা কোথায় যাচ্ছি আমরা?
এবার দেখি সামনে একটু শুটিং ফুটিং করবো, ওই শাল বাগান আছে,
শাল বাগানে আমরা একটু শুটিং করবো, মানে ফটো ফটো তুলবো ওখানে,
একটু ধীরে একটু ধীরে,
তো সেখানে যাচ্ছি আর কি। মোটামুটি কেনাকাটাটা কমপ্লিট হয়েছে।
ওকে একটু এগোতে দাও।
আর সোনাঝুরি হাট তো আমাদের ঘোরা হয়ে গেছে। সোনাঝুরি হাটটা থেকে জাস্ট ঘুরে এখন হচ্ছে শালবনে এলাম। বেশ কয়েকটা ফটো আর সেলফি তুলবো অবশ্যই, আর তুলে এবার হচ্ছে নেক্সট যেটা হচ্ছে দাদা বললো যে কি আছে ওই কোপাই নদী আর আর একটা কি বললো সেটা হচ্ছে দেখে তারপর হোটেলে যাব। তো এটা হচ্ছে সেই বাড়ি যেটা হচ্ছে আমরা সিরিয়ালে সকলেই দেখেছি, বাহামণি যে সিরিয়াল হয়েছিল, তো হচ্ছে সেইটা হচ্ছে এই বাড়িটাতে শুটিংটা হয়েছিল। আর এটা হচ্ছে পলাশবনি গ্রাম, এই যে বাড়ি আমরা সকলেই সিরিয়ালে দেখেছি, বাহা সিরিয়ালে। তো সেখানেই এখন আমরা এসেছি। তবে গ্রামটা খুবই সুন্দর।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো বাই।